নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তোমাদের যদি চটপট বানানোর মন চায় কিছু খাওয়ার টিফিন, এই চটপটটা তোমরা বানিয়ে নিতে পারো। দেখো আমি এখানে কাবলি ছোলা ভিজিয়ে নিয়েছি, সারা রাত্রি ভিজাইছি। এবার এটাকে আমি একটা প্রেশার কুকারে দিয়ে এটাকে সিদ্ধ করে নিই। বন্ধুরা শরীরটা খুব খারাপ, তাই কদিন ধরে রেসিপি ঠিকঠাক দিতে পারছি না তোমাদের। ওই জলটাই আমি দিয়ে দিলাম। এখানে কিছু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এটাকে আমি সিদ্ধ করবো বন্ধুরা, একদম গলেও যাবে না, আবার একদম শক্ত থাকবে না, সেরকমভাবে আমি এটা সিদ্ধ করে নেব, সিটি মেরে নেব। বন্ধুরা দেখো কাবলি ছোলাটা আমার বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই দেখো কীরকম হয়েছে আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো পুরো এরকম রাখতে হবে। দেখো একদম তোমার নরমও হয়ে যায়, ফেটেও যায় না, আর পুরো গোটা গোটা আছে, এদিকে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কী কী দিচ্ছি বন্ধুরা দেখো। প্রথমে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি, ডিম দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। এটাকে এবার আমি ভালো করে আমি মেখে নেব। লবণটা তো দিতে হবে, লবণ আমার দেওয়া আছে, আমি আন্দাজ মতন একটু দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। বন্ধুরা হাতটা অনেকটাই কেটে গেছে, কিভাবে মাখবো তাই ভাবছি। আগে চামচটা দিয়ে তো মেখে নেই, তারপরে দেখছি কিভাবে মাখা যায়। হবে না, হাত দিয়েই করতে হবে। এই চটপটিটা এত দারুণ লাগে বন্ধুরা খেতে, আমাদের কি বলবো, দারুণ অসাধারণ লাগে, মানে এতটাই সুন্দর হয়, দারুণ দারুণ লাগে খেতে। এটাকে আমি 10 মিনিট এবার রেখে দেবো। বন্ধুরা ওদিকে তেলটা আমার গরম হয়ে গেছে, আর কিছু গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। দেখো এটা আমার মাখার সময় দেওয়া দরকার ছিল, কিন্তু ভুলে গেছি। আর অল্প কিছু ধনে পাতার কুচি দিয়ে দিলাম। এবার আমি অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা সাবধানে দিবে, তেল ছিটে উঠবে নাহলে, কারণ আমার হাতে তেলটা ছিটে আসলো, টুপটুপ করে পড়ছে তো, তাই তেলটা ছিটে গেছে। বন্ধুরা দেখো চটপটিগুলো আমার কত সুন্দর হচ্ছে, আর সব দেখেছো সব ভেসে ভেসে উঠেছে। কালারগুলো দেখো কি দারুণ হয়েছে। এটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে দিই এবার। দেখো কত সুন্দর। আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তবে তেলটা ছাঁকনি দিয়ে বেশ সুন্দর পড়ে যাবে। বাকিগুলো আমি এভাবেই একভাবেই করে নেব। দেখো এগুলো আমি একইভাবে ভেজে নেব। বন্ধুরা দেখো চটপটাগুলো সম্পূর্ণ আমার ভাজা হয়ে গেছে। দেখো দারুণ আওয়াজ হচ্ছে, দেখেছো? সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এ দেখো ওই কড়াইতেই আমি একটু তেল দিয়ে দিছি, একটু চটপটা করব তাই একটু সুন্দর করে টেস্টি করে দিচ্ছি। দেখো কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম দেখো টমেটো সস, দিয়ে দিলাম একটু চিলি সস, আর একটু দেবো সয়া সস। এবার আমি এটা দিয়ে দেবো।
একটু দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এটা আমার রেডি হয়ে গেল। বন্ধুরা দেখো, চটপটিটা আমার হয়ে গেছে। কতটা দারুণ লাগছে দেখতে বন্ধুরা, যেরকম দেখতে সুন্দর লাগছে সেরকম কিন্তু খেতেও সুন্দর লাগবে। অন্তত বন্ধুরা একবার অন্তপক্ষে ঘরে এভাবে বানিয়ে খাবে, সন্ধ্যার টিফিন হয়ে যাবে, ছোট বড় সবাই মিলে খেতে পারবে। মানে এতটাই দারুণ খেতে, এতটাই সুন্দর। একবার তোমরা না যদি বানাও ঘরে তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে না যে এটা সত্যিকারের মানে কীরকম টেস্টি হয়েছে। বন্ধুরা তোমাদের রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে, আর অবশ্যই ভালো লাগলে একটা সাবস্ক্রাইবার করে দেবে। আর যারা ফেসবুকে বন্ধুরা দেখছো তারা কিন্তু আমার পেজটা ফলো করবে। টাটা বন্ধুরা, গুড নাইট। আবার কালকে দেখা হবে তোমাদের সাথে।